আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আমি পূর্ব হাঁসা এফ.এস নূরানী হাফিজিয়া মাদ্রাসার মুহতামিম হিসেবে দায়িত্বরত আছি। আলহামদুলিল্লাহ, আজ শনিবার আমাদের এফ.এস নূরানী হাফিজিয়া মাদ্রাসার নুরানি বিভাগের দ্বিতীয় সাময়িক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ, খুব আনন্দের সহিত বাচ্চারা পরীক্ষা দিয়েছে। সকলে তাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আমাদের এই এফ.এস নূরানী হাফিজিয়া মাদ্রাসায় প্রায় 130-এর মতো স্টুডেন্ট আছে এবং ৮ জন শিক্ষক এখানে তাদেরকে শিক্ষাদান করতেছে। আলহামদুলিল্লাহ, মাদ্রাসার পরিবেশ খুব সুন্দর এবং আমরা চাচ্ছি যে আলহামদুলিল্লাহ আরও সুন্দরভাবে বাচ্চাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে। তা আলহামদুলিল্লাহ আমাদের সহযোগিতা করে আসছেন পূর্ব হাঁসা এফ.এস নূরানী হাফিজিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ মমতাজউদ্দিন চেয়ারম্যান সাহেব এবং আরও এলাকার গণ্যমান্য যারা আছেন। আলহামদুলিল্লাহ, সকলের সহযোগিতায়, অত্র এলাকার সহযোগিতায় এই প্রতিষ্ঠানটি দিন দিন উন্নত হতে যাচ্ছে। আপনারা চাইলে আপনাদের সন্তানদেরকে এখানে ভর্তি করাইতে পারেন। আলহামদুলিল্লাহ, আরও ভালো পড়ালেখার মান উন্নত করব ইনশাআল্লাহ। এবং আপনারা সবসময় মাদ্রাসার খোঁজখবর নেবেন, সবসময় ইনশাআল্লাহ যা যা প্রয়োজন, যে যেইভাবে পরামর্শ, আর্থিক সহযোগিতা যে যেভাবে পারেন ইনশাআল্লাহ প্রতিষ্ঠানের সাথে থাকবেন। এই প্রতিষ্ঠানই হবে আপনার আমার আগামী দিন দুনিয়া এবং আখিরাতের কল্যাণময় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।